এখানকার শয়তান মুসলমান নেতারা বদমাইশ, এই শয়তান নেতাদের সঙ্গে অসীম সরকার উদ্বাস্তু নেতার কোনো পার্থক্য নেই। আর এখানকার বেশিরভাগ মুসলমান নেতাদের মুসলিম ধর্মকে শেষ করার জন্য, ইসলামকে শেষ করার জন্য, কতল করার জন্য তাদের জন্ম হয়েছে। তারা আন্দোলন করেনি, যে কারণে আজকে ভারত সরকার সাহস পেয়ে গেল উমিদ নামে পোর্টাল করতে। এই মুসলমান নেতারা অনেকেই, আমি সবার কথা বলছি না, সবাই জ্বলে যাবে, জ্বলে গেলে হবে না। অনেক নেতা আছে যাদের সঙ্গে গোপনে বিজেপির আন্ডারস্ট্যান্ডিং আছে, রাখছে টিকিট পাওয়ার জন্য। আমার নাম মানিক ফকির গুরু, আমার কাছে সব খবর আছে। পিঠের চামড়া উদুম করে দেওয়া হবে, যত বড় তুমি মুসলমান নেতা হও, এমন মার মারবে পাবলিক, সালা একদম যেমন নরেন্দ্র মোদী অমিত শাহর অবস্থা হাল করবে, তোমাদেরও হাল করবে। আজকে মুসলিম ধর্ম, ইসলাম ধর্মকে একটা ভয়াবহ জায়গায় নিয়ে গিয়ে এই মানুষগুলোকে একটা বিপদের মধ্যে ফেলেছে। সেই সব এই কুতুব মিনারের কাগজ আছে, এই তাজমহলের কাগজ আছে, এই সব আদানি আম্বানির হোটেল হবে, মেয়েরা ড্যান্স করবে, ওসব ইসলাম ফিসলাম গুটিয়ে দিচ্ছে। ইসলাম মানে আত্মসমর্পণ, আর মুসলমান মানে আত্মসমর্পণকারী। ফলে একটা মুসলমানের জীবন আবর্তিত হয় আল্লাহকে কেন্দ্র করে, তাদের নিজেদের কোনো অস্তিত্ব নেই। কারণ সে কথায় কথায় কি বলে, ইনশাল্লাহ, মানে ভগবান যা করে। বলেছিলাম এক লক্ষে 42,000 মসজিদ নেবে, এখন সেটা 2.5 লাখ 3 লাখের বেশি। সেটা কারো হেলদোল হয়নি। এরা তো চাইছে এটা। বেশিরভাগ হচ্ছে ওই হাজার বছর আগেকার আসা মুসলমান, তারা নেতা। ধর্মান্তরিত মুসলমান থরি, বিপদত্ত ধর্মান্তরিত মুসলমানরা, মানে যারা অত্যাচারিত হয়ে এইখান থেকে, এই দেশ থেকে মুসলমান হয়েছিল, বিপদে তারা পড়বে। তখন বিশ্বাস করেনি। তারপরে আন্দোলন আইন হয়ে গেল, তারপরে আন্দোলনের নাটক হলো, মানে এমন মুখ্যমন্ত্রী বললো বলেই আন্দোলনটা বন্ধ করে দিলাম। পৃথিবীতে ইতিহাস এটা প্রথম। আরে ভাই, আন্দোলন মানেই তো রাষ্ট্রের অন্যায়ের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধেই তো আন্দোলন হয়। আর এখন এই সুপ্রিম কোর্টের দিকে সবাই তাকিয়ে থাকলো, পোর্টালটা করে নিল Umid, ministry of home, Bharat সরকার একটা পোর্টাল চালু করে দিল। সেই মাসের মধ্যে মুসলিমরা হিন্দু হয়ে যাবে আমি বলছি না, 6 মাসের মধ্যে এই পোর্টালের মধ্যে দলিল দস্তাবেজ জমা দিতে হবে প্রত্যেকটা মসজিদ, মাজার, খানকা, গোরস্থান ইত্যাদির। ফলে কি হবে, এটা জমা দিতে পারবে না, টাকাও নেই, রেজিস্ট্রি করার ক্ষমতা নেই। এবার কি হবে, 6 মাস এই পাশাপাশি যেটা চলছে ব্যাপক পরিমাণে গোরস্থান ধ্বংস করা। কবরস্থান যখনই ধ্বংস হবে তখন সেই অঞ্চলের লোকেরা পোড়াতে বাধ্য হবে, দাহ করতে, কারণ কবর দেওয়া বাতিল। যখন দাহ করবে প্রথম কদিন কাঁদতে কাঁদতে দাহ করবে, তারপরে আস্তে আস্তে মানসিকভাবে প্রস্তুত হবে। তারপরে মসজিদটা যখন ধ্বংস হবে, মসজিদকে কেন্দ্র করে যে সমাজটা গড়ে উঠেছে, যে ভোরবেলা থেকে যে আজানের আর্তস্বর মানুষগুলোকে ডেকে নিয়ে আসে বাড়ি থেকে, এসো আল্লাহর কাছে, তাই তো? তো এই মসজিদটা যখন ধ্বংস হয়ে যাবে তখন মানুষগুলো আর একত্রিত হবে না, আজানের ধ্বনি আর শোনা যাবে না, মক্তব মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে, মানে আল্লাহর সম্পত্তি ধ্বংস। পাশাপাশি মুসলমান ধর্মগুরু মুসলমানদের টুপি দেখলে, দাড়ি দেখলে বা মুসলমান জামলে নৃশংসভাবে হত্যা করছে হিন্দুত্ববাদীরা, বিভিন্ন কারণে বিভিন্নভাবে অছিলা পেলেই করে সেগুলোকে ভিডিও করে করে ফুটেজ ভিডিও ভাইরাল করছে, গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিচ্ছে, কেটে কেটে মারছে, যাতে বাকি দুর্বল মানুষগুলো মুসলমানরা ভয় পেয়ে যায়। কিন্তু ভয় পেয়ে তারা হয়তো ধর্মান্তরিত হচ্ছে, কিন্তু তাদের হৃদয়ের মধ্যে কিন্তু আছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবর।
এটা আমি করতে তো সেইটাকেই মুখ্য করেছিল, তারা এর সঠিক উত্তরটা দিতে পারবে। কিন্তু আমি যে ডকুমেন্টটা দেখাতে পারবো সেটা হচ্ছে শেষ, আর রাস্তা নেই। মানে আগামী 6 মাস পর থেকে মুসলমান ধ্বংস এক অর্থে। ইতিমধ্যে আসামের সহ বিভিন্ন রাজ্যে হিন্দুত্বকরণ চলছে। শত শত মানুষকে বসিয়ে তাদের ঢাক ঢোল বাজিয়ে যাগ যজ্ঞ করে হিন্দু করা হচ্ছে। তারা বোরখা ফোরখা ছেড়ে মেয়েরা সিঁথির সিঁদুর লাল পেরে শাড়ি পরে বসে তারা বলছে ইসলামের নোংরামি দেখে আমরা হিন্দু হলাম। মুসলমানরা প্রচুর, আমার কাছে ভিডিও আছে। এবং তারা এই যে ধরো আমিনা বিবি হয়ে যাচ্ছে এখন অংশিতা হাজরিকা, অমুক রুবুল আলী হয়ে যাচ্ছে রমেন হাজারিকা। এই ধরনের কাজ চলছে চারিদিকে। এ কথাটা আমি অনেকদিন আগে থেকে বলেছিলাম যে এই বিষয়টা ওয়াকআপটা টোটালি হচ্ছে হিন্দুত্বকরণের একটা পদ্ধতি, যেটা we or our nation who define বইটাতে আরএসএস এর নীতিগত সিদ্ধান্ত যেটা, সেটা গুরুজি গোলওয়ালকার বলে গেছিলেন। এ কথাটা বহুবার বলেছি, হিন্দুত্ববাস্তুরা এটা শোনেনি, না সরি মুসলমান লোকেরা শোনেনি, নেতারা, কারণ তাদের এখন ইচ্ছা তারা ভোটের টিকিট চায়, তারা ভোটের টিকিট ভোট করবে, ভোটের টিকিট হবে, সরকারে আসবে। তাদের ওয়াকআপ আন্দোলনটাকে তারা নিজেদের কাজে ব্যবহার করেছিল, ভোটের কাজে ব্যবহার করেছিল। দেখুন, সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেই মামলার সময় ভারত সরকার বের করে দিল উমিদ নামে একটা পোর্টাল 6 জুন থেকে, আজকে হচ্ছে ক তারিখ? 8 তারিখ। গত দুদিন আগে 6 জুনে উমিদ পোর্টাল স্টার্ট হয়ে গেছে। সেই পোর্টালের মধ্যে 6 মাসের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তি, মানে গোরস্থান, মাজার, মক্তব, ঈদগাহ, মাদ্রাসা, খানকা, মসজিদ, যা যা আছে তার দলিল রেজিস্ট্রেশন করে নথিভুক্ত করতে হবে, যেটা ব্রিটিশ সরকার 1923 সালের আইনে দিয়েছিল। সেই 1923 সালের আইন অনুযায়ী এরা কাজটা করছে। আর আজ থেকে 100, 200 বছর, 400 বছর আগে, 1300 বছর আগে, 1400 বছর আগেকার সেই সমস্ত কাগজের দলিল দস্তাবেজ কোথায় পাবে মুসলমানরা? কারণ মুসলমানদের এই আইনগুলোই তো আল্লাহর সম্পত্তির আইন হয়েছে ইমানের ওপর ভিত্তি করে, বিশ্বাসের ওপর ভিত্তি করে। দু একটা কাগজ হয়তো মিউজিয়ামে পাওয়া যাবে, তার আর্কাইভাল ভ্যালু কোটি কোটি টাকা। তাহলে এখন সেই কাগজগুলো জমা দিতে না পারলে, রেজিস্ট্রি করতে না পারলে এগুলো সমস্ত সরকারের হয়ে যাবে। এই আইন, এই পোর্টাল চালু হয়ে গেছে, আইন মামলা চলছে, আবার পোর্টাল চালু হয়ে গেছে। এবার বলছে যে 6 মাসের মধ্যে যদি কেউ জমা না দেয় তাহলে চলে গেল, তাহলে সেটা মামলার জায়গায় চলে যাবে। আর মামলা মানেই হচ্ছে একদম অরিজিনাল ডকুমেন্ট দাও। মামলা তো নথি বোঝে, মামলা তো মুখের কথা আবেগ বোঝে না। মামলায় তো ইমানের কোনো গল্প নেই, ইমানের অস্তিত্ব নেই। সেই জন্য বলছি যে মুসলিমদের ভয়াবহ বিপদের দিন, ভয়াবহ, যেভাবে বৌদ্ধ ধর্মকে ধ্বংস করেছিল সেইভাবে ব্রাহ্মণ্যবাদীরা, বারবার আমি বলেছি যে এটা 2025 সাল, 2025 সালের মধ্যে তথাকথিত হিন্দু রাষ্ট্র হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গল্পটা যিনি বলেছিলেন, যেটা যে কথাটা, যে বিতর্কিত কথাটার প্রেক্ষিতে মুসলমান সমাজকে ক্ষুব্ধ করে তুলল। এবং আচ্ছা বলুন তো, পৃথিবীতে বা ভারতবর্ষে এমন কোনো আন্দোলন, বড় আন্দোলন হয়েছে যেটা রাষ্ট্র বলেছে বলে হয়েছে? আরে আন্দোলন মানেই তো রাষ্ট্রের বিরুদ্ধে। তাহলে মুখ্যমন্ত্রী বলল দিল্লিতে আন্দোলন করুন, আর এটা চেপে গেল? গল্পটা তা নয়, গল্পটা ভালো করে বুঝুন। যদি আমি একদম পরপর পরপর সাজাই তাহলে দেখাবো যে ওয়াকফ আন্দোলনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের যে দাঙ্গা শুরু হয়, পরবর্তী সময় যেটা হিন্দি চ্যানেলগুলো মানে বড় বড় কাগজে বলছে, Times of India, India Today বলছে, এটা ছিল বিজেপির একটি পরিকল্পনা। সেই পরিকল্পনা অনুযায়ী ওখানে দাঙ্গা লাগে। দাঙ্গার পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিজেপি, তিনি রাজ্যপাল রাষ্ট্রপতিকে চিঠি দেয় যেখানে রাষ্ট্রপতি শাসন করতে হবে, না হলে পশ্চিমবঙ্গে হিন্দুরা বাঁচবে না। অলরেডি পশ্চিমবঙ্গে গত 2 বছর আগে পর্যন্ত 6টা অ্যাডভাইসারি জমা পড়ে গেছে, অর্থাৎ রাষ্ট্রপতি শাসনের কাজ এগিয়ে গেছে। তখন মমতা ব্যানার্জি আইনে, হয়তো আমি জানি না তিনি কেন বলেছেন, তিনি বুঝবেন, কিন্তু আমার যেটা ঘটনা পরম্পরা যেটা বিশ্লেষণ দেখা যাচ্ছে, তিনি বলছেন যে ওয়াকফ নিয়ে আর গুলোগুলি করবেন না, ওয়াকফ আন্দোলন করতে গেলে দিল্লিতে করুন। তো সবাই রেগে গেল, দিয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে একটা বিরাট মুসলমানদের হাওয়া চলল। কিন্তু বন্ধু, আমি মানিক ফকির, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলার অন্তত 3 দিন 4 দিন 5 দিন পর্যন্ত বিভিন্ন জায়গায় ওয়াকফের সবাই বক্তব্য রেখেছি। কি করে, কে পারমিশন দিল? আমি সন্দেশখালিতে বক্তব্য রেখেছি, আমি মিনাখায় বক্তব্য রেখেছি, তোমরা জানো আমি নানা জায়গায় বক্তব্য রেখেছি এবং হাজার হাজার লোক সেখানে, প্রচুর পুলিশ। ওই পুলিশগুলো কার বাবা পাঠিয়েছে? যদি মুখ্যমন্ত্রীর সার্কুলার দিয়ে দেয় আন্দোলন করা যাবে না, প্রথম কথা মুখ্যমন্ত্রী সার্কুলার দেওয়ার কোনো রাইট নেই, এটা গণতান্ত্রিক দেশ। দ্বিতীয় কথা, মুখ্যমন্ত্রী যদি একবারও ইঙ্গিত দিয়ে দিত পশ্চিমবঙ্গে কোনো পুলিশের বাপের ক্ষমতা থাকতো যে এখানে পারমিশন দেয়, তাহলে পারমিশন দিয়েছে, সেখানে আমি বক্তব্য রাখতে যাচ্ছি। কোনো কোনো জায়গায় আমাকে ফোন করে বলছে, দাদা আপনি যে ওই যে আইনের কথাটা বলেছেন ওটা যেন স্টেজে বলবেন না, ওটা যেন স্টেজে বলবেন না যে সংবিধানের 256 ধারা কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য মমতা ব্যানার্জি, এইটা যেন বলবেন না, আমরা মমতা ব্যানার্জিকে দেখে নেবো, মুসলমানরা বোকা, এরা এইসব বোঝে না।
তাহলে আমি বুঝেছি এখানকার শয়তান মুসলমান নেতারা বদমাইশ, এই শয়তান নেতাদের সঙ্গে অসীম সরকার উদ্বাস্তু নেতার কোনো পার্থক্য নেই। ওরা নিজের জাতিকে উদ্বাস্তুরা, সুকৃতি রঞ্জন বিশ্বাস, সুবোধ বিশ্বাস, অসীম সরকার, শান্তনু ঠাকুররা উদ্বাস্তুদের ধ্বংস করার জন্য পথে নেমেছে, তাদের জন্ম হয়েছে এই কারণে। আর এখানকার বেশিরভাগ মুসলমান নেতাদের মুসলিম ধর্মকে শেষ করার জন্য, ইসলামকে শেষ করার জন্য, কতল করার জন্য তাদের জন্ম হয়েছে। তারা আন্দোলন করেনি, যে কারণে আজকে ভারত সরকার সাহস পেয়ে গেল উমিদ নামে পোর্টাল করতে। এই পোর্টালে এবার কেউ জমা দিতে পারবে না, এই পোর্টালে জমা দেওয়ার রাইট নেই, কারণ কাগজই তো নেই। কারণ কে এখান থেকে বাংলাদেশ চলে গেছে কোনো মানুষ, দেশভাগের সময় পূর্ব পাকিস্তান, তার বাড়ি ঘর জমি জায়গাটা আল্লাহর নামে দিয়ে চলে গেছে, তা সে কি রেজিস্ট্রি করে দিয়ে গেছে? আজকে 1200 খ্রিস্টাব্দের মাঝামাঝি নাকি তার একটু পরে বখতিয়ার খিলজি যখন ভারতবর্ষে আসে, তারপর থেকে যে প্রচুর মসজিদ তৈরি হলো, খানকা তৈরি হলো, মাদ্রাসা তৈরি হলো, সেই সব এই কুতুব মিনারের কাগজ আছে, এই তাজমহলের কাগজ আছে, এই সব আদানি আম্বানির হোটেল হবে, মেয়েরা ড্যান্স করবে, ওসব ইসলাম ফিসলাম গুটিয়ে দিচ্ছে। কিন্তু আমি জানি না যে সারা ভারতবর্ষ পৃথিবীতে দেখা যাচ্ছে বা ভারতবর্ষে দেখা যাচ্ছে ব্রাহ্মণ্যবাদীরা চিরকাল সবচেয়ে ভয় পেয়েছে মুসলমানদের। এই মুসলমানরা আগে ছিল বৌদ্ধ, ব্রাহ্মণদের চরম অত্যাচারে তারা ইসলাম কবুল করেছে। স্বামী বিবেকানন্দ পর্যন্ত বলেছেন যে যারা মনে করে অস্ত্রের জোরে মানুষকে মুসলমান করা হয়েছে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। তৎকালীন সময়ের জমিদার এবং ব্রাহ্মণদের চরম অত্যাচারে মানুষ একেশ্বরবাদের দিকে দীক্ষা নিয়েছেন, মানবতার ধর্মের দিকে দীক্ষা নিয়েছেন। ইসলাম মানে আত্মসমর্পণ, আর মুসলমান মানে আত্মসমর্পণকারী। ফলে একটা মুসলমানের জীবন আবর্তিত হয় আল্লাহকে কেন্দ্র করে, তাদের নিজেদের কোনো অস্তিত্ব নেই। কারণ সে কথায় কথায় কি বলে, ইনশাল্লাহ, মানে ভগবান যা করে। ফলে আল্লাহর সম্পত্তিকে রক্ষা করতে এই নেতাগুলো বেঈমান, এটা বোঝা যাবে, কিন্তু আল্লাহর সম্পত্তিকে রক্ষা করতে কোটি কোটি মুসলমান ঘর থেকে বেরিয়ে আসবে কিছুদিনের মধ্যে, যদি সত্যিটা জানতে পারে। কারণ মুসলমান নেতারা অনেকেই, আমি সবার কথা বলছি না, সবাই জ্বলে যাবে, জ্বলে গেলে হবে না। অনেক নেতা আছে যাদের সঙ্গে গোপনে বিজেপির আন্ডারস্ট্যান্ডিং আছে, গোপনে হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে যোগাযোগ রাখছে টিকিট পাওয়ার জন্য। আমার নাম মানিক ফকির গুরু, আমার কাছে সব খবর আছে। পিঠের চামড়া উদুম করে দেওয়া হবে, যত বড় তুমি মুসলমান নেতা হও, এমন মার মারবে পাবলিক, সালা একদম যেমন নরেন্দ্র মোদী অমিত শাহর অবস্থা হাল করবে, তোমাদেরও হাল করবে। আজকে মুসলিম ধর্ম, ইসলাম ধর্মকে একটা ভয়াবহ জায়গায় নিয়ে গিয়ে এই মানুষগুলোকে একটা বিপদের মধ্যে ফেলেছে।
মানে আপনি তো বলেছিলেন যে 42,000 মসজিদ দখল হয়ে যাবে এই মানে বিলটা পাস হওয়ার আগে, এখন বলছেন 6 মাসের মধ্যে।
বিলটা পাশ হওয়া, যখন বিলটা জমা পড়লো লোকসভায়, তখন আমি বলেছিলাম এক লপ্তে 42,000 মসজিদ নেবে, এখন সেটা 2.5 লাখ 3 লাখের বেশি।
হয়েছিল কিন্তু
সেটা কারো হেলদোল হয়নি। এরা তো চাইছে এটা। বেশিরভাগ হচ্ছে ওই হাজার বছর আগেকার আসা মুসলমান, তারা নেতা। ধর্মান্তরিত মুসলমান থরি, বিপদত্ত ধর্মান্তরিত মুসলমানরা, মানে যারা অত্যাচারিত হয়ে এইখান থেকে এই দেশ থেকে মুসলমান হয়েছিল, বিপদে তারা পড়বে। তখন বিশ্বাস করেনি। তারপরে যখন আন্দোলন আইন হয়ে গেল, তারপরে আন্দোলনের নাটক হলো, মানে এমন মুখ্যমন্ত্রী বললো বলেই আন্দোলনটা বন্ধ করে দিলাম। পৃথিবীতে ইতিহাসে এটা প্রথম। আরে ভাই, আন্দোলন মানেই তো রাষ্ট্রের অন্যায়ের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধেই তো আন্দোলন হয়। আর এখন এই সুপ্রিম কোর্টের দিকে সবাই তাকিয়ে থাকলো, পোর্টালটা করে নিল উমিদ, মিনিস্ট্রি অফ হোম, ভারত সরকার একটা পোর্টাল চালু করে দিল। সেই পোর্টালের মিনিস্ট্রি অফ হোম কিনা জানি না, আমি ওইটা দেখে নেবো। পোর্টালটাই চালু করে দিল, ব্যাস সব শেষ।
এই 6 মাসের মধ্যে যে মুসলিমরা হিন্দু হয়ে যাবে, এই বিষয়ে একটু ব্যাখ্যা যদি।
6 মাসের মধ্যে মুসলিমরা হিন্দু হয়ে যাবে আমি বলছি না। 6 মাসের মধ্যে এই পোর্টালের মধ্যে দলিল দস্তাবেজ জমা দিতে হবে প্রত্যেকটা মসজিদ, মাজার, খানকা, গোরস্থান ইত্যাদির। ফলে কি হবে, এটা জমা দিতে পারবে না, টাকাও নেই, রেজিস্ট্রি করারও ক্ষমতা নেই। এবার কি হবে, 6 মাস এই পাশাপাশি যেটা চলছে ব্যাপক পরিমাণে গোরস্থান ধ্বংস করা। কবরস্থান যখনই ধ্বংস হবে তখন সেই অঞ্চলের লোকেরা পোড়াতে বাধ্য হবে, দাহ করতে, কারণ কবর দেওয়া বাতিল। যখন দাহ করবে প্রথম কদিন কাঁদতে কাঁদতে দাহ করবে, তারপরে আস্তে আস্তে মানসিকভাবে প্রস্তুত হবে। তারপরে মসজিদটা যখন ধ্বংস হবে, মসজিদকে কেন্দ্র করে যে সমাজটা গড়ে উঠেছে, যে ভোরবেলা থেকে যে আজানের আর্তস্বর মানুষগুলোকে ডেকে নিয়ে আসে বাড়ি থেকে, এসো আল্লাহর কাছে, তাই তো? তো এই মসজিদটা যখন ধ্বংস হয়ে যাবে তখন মানুষগুলো আর একত্রিত হবে না, আজানের ধ্বনি আর শোনা যাবে না, মক্তব মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে, মানে আল্লাহর সম্পত্তি ধ্বংস। পাশাপাশি মুসলমান ধর্মগুরু মুসলমানদের টুপি দেখলে, দাড়ি দেখলে বা মুসলমান যেমন নৃশংসভাবে হত্যা করছে হিন্দুত্ববাদীরা, বিভিন্ন কারণে বিভিন্নভাবে অছিলা পেলেই করে সেগুলোকে ভিডিও করে করে ফুটেজ ভিডিও ভাইরাল করছে, গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিচ্ছে, কেটে কেটে মারছে, যাতে বাকি দুর্বল মানুষগুলো মুসলমানরা ভয় পেয়ে যায়। কিন্তু ভয় পেয়ে তারা হয়তো ধর্মান্তরিত হচ্ছে, কিন্তু তাদের হৃদয়ের মধ্যে কিন্তু আছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবর। এটা আমি বিশ্বাস করি।